অনেক হয়ে গেছে, ফাইনাল খেলায় এসে গেছি। নির্বাচনের বাকি বারো দিন আর আমাদের খেলার মাত্র বাকি আছে আটচল্লিশ ঘন্টা। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, অনেক আন্দোলন করেছি, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে দাবি আদায় করেছি আপনাদের জন্য টাইম স্কেল, সিলেকশন গ্রেড, উৎসব বোনাস, টাইম বহুত কিছু আদায় করেছি, পোশাকের দাবি আদায় করেছি। বেগম খালেদা জিয়ার সময় তিনবারের প্রধানমন্ত্রী, তার সময় আন্দোলন করে কর্মচারীদের পোশাক বেতন বৃদ্ধি করেছি, কাজ নাই আদেশ বাতিল করেছি। আর ফ্যাসিস্ট সরকার একটি স্বাধীন সার্বভৌম দেশে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মচারী দিয়ে সরকারি কর্মচারী নিধন করার চেষ্টা করছে। আজকে সেই ফ্যাসিবাদ নাই। জুলাই যোদ্ধারা যুদ্ধ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে আজকে আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য যারা পঙ্গু হয়েছেন, যারা অসুস্থ আছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি দুই চারটি কথা বলতে চাই। আজকে প্রতিবাদ সভা যার জন্য আমি বলতে চাই, বাণিজ্য উপদেষ্টা, আপনি হইল ব্যর্থ উপদেষ্টা। আমি আজকে ঘোষণা দিতে চাই, আমরা সরকারের পাট, সরকারি প্রতিষ্ঠান আমরা চালাই, আমরা রাষ্ট্রের কর্মচারী, আমরা জনগণের সেবা দেই, সেবা প্রদান করি। আজকে আমাদের পেটে ভাত নাই, আর বড় বড় কথা বলেন, বারোশো টাকার গ্যাস তিন হাজার টাকায় পাওয়া যায় না। এই অর্থ লুটপাটের অংশ ব্যর্থ উপদেষ্টার পকেটেও আছে। আজকে আমি বলতে চাই, বারো তারিখে নির্বাচন, আপনারা যারা ক্ষমতায় যেতে চান, আমরা দেশের বাইশ লক্ষ কর্মচারী, আমরা দুই কোটি থেকে তিন কোটি ভোটারের মালিক।
দুটো কি কর্মবিরতি করে অবস্থান কর্মসূচি আমাদের শুধু অবস্থান, কর্মবিরতি করে অবস্থান কর্মসূচি
আমরা আমাদের পে কমিশন ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করেছেন, আমরা চাই যারা নির্বাচন করবেন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, প্রত্যেকটি সময় আমরা দেখেছি নির্বাচন ইশতেহারে আমাদের কথাগুলো লেখা থাকতো।
বলার দরকার নাই, বললে দিয়ে বক্তব্য সব বলবে। প্রেস রিলিজে ঠিক আছে, সব আপনারা বলে দেবেন। সমবেত হয়ে সেখান থেকে ভুখা মিছিল যমুনা অভিমুখে।
কিন্তু আজকে দেখি নাই। আজকে বলতে চাই, যদি বাইশ লক্ষ ভোটের আশা যারা করবেন তারা আমাদের পে কমিশন বাস্তবায়ন করার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে বিবৃতি দিবেন। আর যদি তা না দেন, যারা আমাদের জন্য বলবে, আমরা কর্মচারীরা তাদের কথা চিন্তা করব। এই কথাটা মনে রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ডক্টর ইউনূস সাহেব, আপনার সময় শেষ, বারো দিন আছেন। আমি আজকে প্রধান সমন্বয়ককে বলবো, সারা বাংলার কর্মচারীরা যেভাবে প্রতিবাদ করেছে, পে কমিশনের জন্য মাঠে নেমেছে, তাদেরকে আন্তরিক অভিনন্দন। এবং আপনি ঢাকায় ডাকুন, আমরা যমুনা ঘেরাও করব বারো দিনের আগে। এবং আমরা কি করতে পারি, সাংবাদিক ভাইয়েরা, আমরা যেদিন ঘোষণা হবে আমাদের কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করব, প্রয়োজন হলে মৃত্যুবরণ করব আমাদের পে কমিশনের। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, দীর্ঘক্ষণ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আছেন। আমাদের মুখ্য সমন্বয়ক আমাদের লুৎফর সাহেব বক্তব্য দিবেন, তাদের বক্তব্য শুনবেন।